যে কথাটা আজকের আলোচ্য সূচিতে আনা হয়েছে সেটি হচ্ছে, আমরা বিদেশে চিকিৎসার জন্য কেন যাব, প্রয়োজন নাকি সংকট? বিদেশে চিকিৎসার জন্য যাওয়া কত ভোগান্তির, এবং বিশেষ করে ক্রিটিক্যাল চিকিৎসাগুলোর ক্ষেত্রে যখন যাওয়া হয়, যদি সেখানে তার মৃত্যু হয়, বাইরে মৃত্যু হয়, সেই ডেড বডিটা দেশে আনার জন্য মানে বাংলাদেশে যে আসার যে ভোগান্তিটুকু পোহাতে হয় সেটি একেবারে অবর্ণনীয়। আমি যেহেতু দীর্ঘদিন এই পেশার সাথে যুক্ত, নানা ধরনের অভিজ্ঞতা আপনাদের চিকিৎসার লাইন নিয়ে আমাদের আছে, এবং প্রায় সবাই বলছেন যে সাংবাদিকরা আমাদের কমিউনিটিকে উদ্বুদ্ধ করতে পারেন এবং সেই নেগেটিভ নিউজের পরিবর্তে পজিটিভ নিউজ যদি আমরা পরিবেশন করি, একটু আগে ডক্টর বিদ্যুৎ বলেছেন, সেক্ষেত্রে আমার মনে হয় তারা বলেছেন যে কমিউনিটি বাইরের পরিবর্তে দেশে চিকিৎসা করার জন্য বেশি উৎসাহিত হবেন, এবং যেটা আমাদের কোভিড পিরিয়ডে আমরা লক্ষ্য করেছি। আমি প্রথমে দুটো ঘটনার কথা উল্লেখ করি। আমাদের একসময় দৈনিক পূর্বকোণের বার্তা সম্পাদক ছিলেন মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন চৌধুরী, আপনারা অনেকেই তাকে চেনেন। ডক্টর নাসির উদ্দিন চৌধুরী, আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন ধরে হার্টের প্রবলেমে ভুগছিলেন এবং তিনি ঢাকায় পরপর দুবার একটি নাম করা হাসপাতালে, আন্তর্জাতিক মান দাবি করা এটা হাসপাতালে পরপর দুবার রিং লাগিয়েছেন। তো এটারও বছর দুই তিনেক পরে তার সাথে আমার এ ধরনের একটি বিষয় নিয়ে যখন কথা হচ্ছিল, তখন আমি যে রিং না লাগিয়ে রিং লাগানোর বিষয়টা দু একটা উদাহরণ যখন তাকে বলেছে, তিনি দেখছি হাসছেন। তো আমি বললাম যে নাসির, আপনি কি আমার কথা বিশ্বাস করেন? বলছে না, আমার ক্ষেত্রে এটা হয়েছে যে আমাকে দুবার ঢাকার যে হসপিটালের কথা সেখানে রিং লাগানো হয়েছে, কিন্তু দেবী শেঠির ওখানে যখন গেলাম উনি চেক টেক করে বললেন যে তোমার রিং লাগানো হয়েছে ঠিক আছে, কিন্তু আমি তো দুটো রিং পাচ্ছি না, একটা রিং পাচ্ছি, আরেকটা তাহলে কোথায় গেল? আরেকজন পূর্বকোণেরই আমাদের সহকর্মী ছিলেন প্রভাত বড়ুয়া, তাকে Chattogram এর একটি স্বনামধন্য প্রাইভেট ক্লিনিকে তার অপারেশন করা হয়েছে। অপারেশন করার পরে যে টেস্ট করে বলে দেওয়া হলো যে তার ক্যান্সার হয়েছে, এবং ক্যান্সার হয়েছে এটা বলার পরে তার তো নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে, এবং এক সপ্তাহের মধ্যে দেখলাম যে একেবারে তপন দাচ্ছে অনেক বেশি স্বাস্থ্যবান, জানেন, উনি চিনেন, সেই লোকটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তার মুখ মুখে মণ্ডল পুরো ফ্যাকাশে, রক্ত নেই কোথাও, প্রাণ নেই, একেবারে মারা যাওয়ার আগ মুহূর্তে মানুষের যেরকম একটা অবস্থা দাঁড়িয়ে যায় সেরকম। তো আমি তাকে বললাম যে আপনি একটা কাজ করেন, আপনি ভেলোর চলে যান। এবং তার তাকে আমি কিছু কিছু হেল্পও করেছি। আমার ভাগ্নি তখন অনকোলজিতে এফসিপিএস সদ্য পাশ করেছে, তার সাথেও একটু কথা বলেছে, রিপোর্টগুলি তার সাথে করাতে হয়েছে। সে আমাকে বলেছে যে বাইরে চলে যেতে বলেন, ভালো হবে মনে হয়। তো সে ওখানে গেল, যাওয়ার পরে তাকে আবার নতুন করে টেস্ট করা হলো। এখানে ডেল্টা থেকে রিপোর্টটা দেওয়া হয়েছিল, চিটংয়ের ইয়ে থেকে ডেল্টায় পাঠিয়েছে ঢাকায়, ডেল্টা থেকে রিপোর্টটা দেওয়া হয়েছিল। তারা ভেলোরে ইয়ে করে টেস্ট করার পরে দেখা গেল তার মধ্যে ক্যান্সার ছিল না। এখানে বলা হয়েছিল যে আপনার ইমিডিয়েট কেমোথেরাপি, আমি নামে বলি সিএসসিআর, কেমোথেরাপি শুরু করতে হবে এবং অপারেশন করে এটা তাড়াতাড়ি মুভ করতে হবে। তার পেটের মধ্যে একটা টিউমার ছিল। যাই হোক, সে এটা না করে ওখানে গেছে এবং তারা টেস্ট করে বলেছে যে আপনার ক্যান্সার নেই। তখন তারা রিপোর্টটা নিয়েছে এবং ডেল্টাতে ফোন করেছে। ডেল্টাতে ফোন করার পরে যখন ওই যে ইয়ের রিপোর্টের নাম্বার টাম্বার দিয়ে বলা হলো, দেখা গেল যে ডেল্টা থেকে এরকম কোনো রিপোর্ট সরবরাহ করা হয়নি, এরকম কোনো রিপোর্টে ডেল্টা থেকে সরবরাহ করা হয়নি। এবং পরে সে ওখানে প্রায় দশ পনেরো দিন ছিলেন, চিকিৎসা করেছেন এবং বাংলাদেশে যখন এসেছেন তখন তিনি ফুরফুরে আগের মতোই একেবারে ছিলেন। ফলে আমার মনে হয়েছে তার যদি সে এখানে চিকিৎসাটা শুরু হয়ে যেত এবং তার অপারেশনটা হতো, আমি আমি জানি না আমাদের যে জীবন মৃত্যুর মালিক মহান সৃষ্টিকর্তা তিনি কতদিন টিকে থাকতে পারতেন। আমি পেশাগত কারণে এবং সাংগঠনিক কারণে বিভিন্ন সময়ে আমার ডাক্তারদের সাথে খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে। এর মধ্যে বিশেষ করে দুটা ঘটনা আমার খুব জীবনে উল্লেখযোগ্য। একটি হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে সে সময় মন্ত্রী ছিলেন নুরুল ইসলাম বিএসসি সাহেবের ভাইয়ের মেয়ে প্রসবকালীন মৃত্যুবরণ করেছেন এবং তারপরে তাদের পক্ষ থেকে যে আইনি ব্যবস্থা সেটার কারণে Chattogram এর সকল ডাক্তাররা, সব সব ক্লিনিক সবাই একযোগে ধর্মঘটে গেছেন। এবং সে সময়ে শরীফ সম্ভবত বিএমের সেক্রেটারি ছিলেন। তো বেশ কয়েকদিন যাওয়ার পর স্বাভাবিকভাবে ডাক্তারদের পক্ষ থেকে একটু চাপ ছিল যে এটা প্রত্যাহার করা হোক, কিন্তু কোনো মহল থেকে যখন কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না তখন তারা তো আর নিজে থেকে সেটা প্রত্যাহার করতে পারেন না। তো তারা একদিন প্রেস ক্লাবে গিয়েছেন, প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে তারা তাদের অবস্থানটা, ডাক্তারদের অবস্থানটা তুলে ধরেছেন। আমার মনে হয় যে হুট করে আমরা যদি আজকে বলে দিই যে আমাদের বাইরে যাওয়ার দরকার নেই, এটা যেমন ঠিক হবে না, আবার হুট করে যদি আমরা বলি যে না বাইরে যাওয়াটা ঠিক আছে, এটাও ঠিক হবে না। এরশাদ সরকার একবার আকস্মিক এক সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে প্রাইভেট প্র্যাকটিস বন্ধ। এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত দিয়ে আসলে চিকিৎসা ব্যবস্থাকে একটি মানে বিশ্বমানে পৌঁছানো সম্ভব নয়। এটার জন্য প্রয়োজন সিস্টেমেটিক ডেভেলপমেন্ট। আমাদেরকে সিস্টেম ডেভেলপমেন্টের জন্য যারা নীতি নির্ধারণী জায়গাগুলোতে আছেন, এমনকি আমরা সাংবাদিকরাও আমাদের যে জায়গাগুলোতে কাজ করা দরকার, আপনাদের মানে যদি এককভাবে বা ঢালাওভাবে বলে যান, আমরা নেগেটিভ নিউজ করি, negative news is always a good news, positive news is not is no news, এরকম যদি বলে থাকে আসলে এটা ঠিক না। আমরা অনেকগুলো পজিটিভ নিউজ, ব্রিগেডিয়ার সাহেব এখানে আছেন পরিচালক Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে, আমি মেডিকেল কলেজ হাসপাতালে চার বছর পরিচালনা পরিষদের সাথে যুক্ত থেকে কাছাকাছি অনেকগুলো বিষয় আমি দেখার সুযোগ পেয়েছি। আমার মনে হয় যেহেতু এটা পুরোটাই চিকিৎসা সেবা, পুরোটা আয়া থেকে শুরু করে ডাক্তার, অধ্যক্ষ, পরিচালক, একেবারে এমডি এই পর্যায় পর্যন্ত পুরোটা একটা টিম ওয়ার্ক। এই পুরো টিমটাকে আমার মনে হয় একটা সমন্বিতভাবে কাজ করার ইয়ের মানসিকতাটা আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। মানে আমার নিজের মধ্যেও গড়ে তুলতে হবে, আমি বলছি না যে আপনাদের মধ্যে, আমি বলছি আমার মধ্যেও গড়ে তুলতে হবে। এটা যে আমরা গড়তে পারি, আমরা তখন বলতে পারবো একটি সমন্বিত চিকিৎসা সেবা যখন আমরা নিশ্চিত করতে পারবো, তখন হয়তো আমরা বলতে পারবো আর বিদেশে নয়, আমার দেশেই চিকিৎসা হবে। সবাইকে ধন্যবাদ।